আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কেস টেকিং। এখন যে প্রচলিত পদ্ধতি সেটা হচ্ছে রুগীর সার্বিক তথ্য পর্যবেক্ষণ করা, আর এটার নাম আমরা দিয়েছি ABC case taking. আমাদের স্যার বলেন ABC of special case taking, special বলেন তো ABC case take, ABC of case taking বা ABC case taking. ABC আমাদের কেস টেকিং এ তিনটা পার্ট, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। এই তিনটা পার্ট ABC, তিনটা পার্ট হচ্ছে আমাদের কেস টেকিংয়ের। ফার্স্ট যেটা এ পার্ট, এখানে হচ্ছে present complain, present complain,
লেখেন।
present complain. আমরা এর আগে আলোচনা করেছি প্রেজেন্ট কমপ্লেনে আমরা রুগীর কোন কোন অংশ নিয়ে আসব। প্রেজেন্ট কমপ্লেনে আমরা রুগীর কোন কোন অংশ নিয়ে আসব। যখন আমাদের কাছে রুগী আসে, রুগীর সমস্ত তথ্যগুলো নিয়ে নিব। কি কি তথ্য? নাম কি আপনার, বয়স কত, ছেলে না মেয়ে, তারপরে তার ঠিকানা, তার সাথে মাঝে মাঝে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার আর ডেট। এর সাথে আমরা দেখে নেব তার টেম্পারেচার কেমন, তার ডায়াবেটিস কি অবস্থায় আছে, ব্লাড সুগার, আমরা দেখে নেব তার জ্বর আছে কি না, আমরা দেখে নেব তার প্রেশার, আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো সব আমাদের প্রেসক্রিপশনের মধ্যে যেটা থাকে এটা আমরা করে নেব। প্রেজেন্ট কমপ্লেনটা হচ্ছে রুগীকে বারবার আমরা জিজ্ঞাসা করব, বলুন আপনার সবচেয়ে কষ্টকর বিষয়গুলো কি, বলুন আপনার সবচেয়ে কষ্টকর বিষয়গুলো কি, আপনি কোন কোন বিষয়ের কারণে কতটুকু কষ্ট পান, এই কষ্টকর বিষয়গুলো বলুন। রুগী একটা দুটা তিনটা বলল, বলে আর পাচ্ছে না। আরও বলুন আর কি সমস্যা আছে, উনি বলতে পারছে না। আরও বলুন আপনার মাথায় কোনো সমস্যা আছে কি না, পেটে কোনো সমস্যা আছে কি না, দাঁতে কোনো সমস্যা আছে কি না, মেরুদণ্ড ব্যথা করে কি না। এইভাবে আমরা তাকে বারবার নক করে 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 তার বর্তমান যতগুলো সমস্যা আছে সব সমস্যাগুলো জেনে নেব। রোগীর বর্তমান যতগুলো সমস্যা আছে সব সমস্যা আমরা তার কাছ থেকে জেনে নেব। এটা হলো প্রেজেন্ট কমপ্লেন। আমি যদি রুগীর কাছ থেকে তার ভুলে যাওয়া কোনো তথ্য সংগ্রহ করতে পারি, রুগীর বিশ্বাস, রুগীর ফেইথ আমার উপর তৈরি হবে।
রুগী যা বলছে এটা নিলে রুগী সন্তুষ্ট হতে পারবে না। রুগীর ভুলে যাওয়া কোনো তথ্য, রুগী যেই তথ্যটা আমাকে দিতে পারছে না, মনে নেই, এই তথ্যগুলো যখন আমি বের করতে পারবো তখন রুগীর ফেইথ আমার প্রতি তৈরি হবে, আর আমি তখন হব একজন সফল ডাক্তার। এই জন্য আমাদের প্রেজেন্ট কমপ্লেনে জিজ্ঞাসা করে নেব যে আপনার কি কি সমস্যা আছে বলুন, আরও বলুন, আরও বলুন, আর কিছু নেই। যখন রুগীর বলা শেষ, আমার জিজ্ঞাসা করা শেষ, এরপরে আমরা রুগীকে চারটা বিষয় জিজ্ঞাসা করব। কয়টা বিষয়? চারটা বিষয়ে। এই প্রেজেন্ট কমপ্লেনের মধ্যেই স্লিপ, আপনার ঘুম কেমন, ওনার ঘুম সম্পর্কে আমাকে জেনে নিতে হবে। নেক্সট আমাকে জানতে হবে স্টুল, আপনার পায়খানা কেমন। তাহলে আমি ঘুম সম্পর্কে জেনে নিলাম, দিনে বেশি ঘুমায় না রাতে বেশি ঘুমায়, এরপরে ঘুম কেমন হয়, অল্প না বেশি, গভীর না কম। এরপরে জেনে নেব পায়খানা, দিনে কয়বার পায়খানা করেন। সাথে সাথে আমাকে এটা জেনে নিতে হবে পায়খানায় সময় কি পরিমাণ লাগে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চিকিৎসা ক্ষেত্রে। যদি কারো পায়খানা করতে 5 মিনিটের বেশি সময় লাগে, আমাদেরকে ধরে নিতে হবে তার কোনো পর্যায়ে কনস্টিপেশন আছে, কোষ্ঠকাঠিন্য আছে। 5 মিনিটের বেশি যদি কারো সময় লাগে, 5, 6, 7, 7 সর্বোচ্চ, এরপর আর সময় দেওয়া যাবে না। স্টুল জানতে হবে। দেন আমাকে যে জিনিসটা জানতে হবে, মেজাজ, এটাকে কি বলবো ইংলিশে?
মাইন্ড।
হ্যাঁ
মাইন্ড।
হ্যাঁ, মাইন্ড বলতে পারি আমরা, মুড।
ভাব, যেটা ভাব।
তার অবস্থাটা, মুড কেমন, তার মেজাজ কেমন, তার জিদ কেমন, এই জিনিসটা আমি তার কাছ থেকে জেনে নেব। হ্যাঁ, এখানে আমরা মাইন্ড কথাটা লিখতে পারি, কোনো সমস্যা নেই। জি, মুভমেন্ট লেখা যায়। তবে সবচাইতে ভালো একটা ইংলিশ হচ্ছে চিলি, চিলিনেস, অর্থাৎ তার গরম তীব্রতা কেমন। ঠিক আছে, আমরা এই জিনিসগুলো জানার চেষ্টা করব। আমাদের রুগীকে ঔষধ দেওয়ার পরে রুগী যখন চলে যায়, আমার কাছে এসেছিল কোমর ব্যথা নিয়ে, আমার কাছে এসেছিল পেট ব্যথা নিয়ে, আমার কাছে এসেছে ক্যান্সার নিয়ে। এই যে গত 13 তারিখে একটা রুগী দেখেছি, এডিনো কার্সিনোসিন উইথ আলসারেশন, এতগুলো সমস্যা নিয়ে এসেছে রুগী। 13 তারিখ ওনাকে সব ডাক্তার বলছে আপনাকে অপারেশন করতে হবে, সব ডাক্তার বলেছে যে আপনাকে অপারেশন করে, রংপুরে দেখিয়েছে, ঢাকায় দেখিয়েছে। এরপরে উনি ঢাকায় গিয়ে একজন হোমিও ডাক্তারের সাথে কথা হওয়ার পরে উনি বলেছেন যে আপনি তো দিনাজপুরের লোক, রংপুরে একজন ডাক্তার সাহেব আছেন, আমার কার্ড দিয়ে পাঠিয়ে দিয়েছেন আমার কাছে। 12:30টায় কেস টেকিং শুরু করেছি, 4:30 5টা পর্যন্ত কেস টেকিং করেছি। তো এই যে এসেছেন আলসারেশন নিয়ে, ওনার এমন অবস্থা যে পায়খানার রাস্তা দিয়ে অনবরত শুধু ভাতের মারার মতো পড়ে।
তো এরপরে ওনাকে স্ক্রিনিং করার পরে ওনাকে ওষুধ দিলাম। এখন এই লোক যখন আমাকে নেক্সট টাইম ফোন করলেন বা আমি তার সাথে যোগাযোগ করলাম অথবা রুগী আমার কাছে আসলো, আমি কোন মানদণ্ডে বিচার করব যে ইনি সুস্থ না অসুস্থ, ঔষধ এনার শরীরে কাজ করছে কি না? আমার মানদণ্ড ওই চারটা, যে চারটার কথা আগে বলেছি আমি, এ চারটা আমাকে মাথায় রাখতেই হবে। তার ঘুম কেমন, তার মেজাজ কেমন, তার খাদ্যাভ্যাস কেমন, আর তার পায়খানা কেমন। এই চারটা জিনিস। এসে বলল আমার আলসারের কোনো উন্নতি হয়নি, আমার যেমন মার পড়তো, ভাতের মার পড়ছে, পেট জ্বলছে, মানসিক অশান্তি, ঘা বড় হয়ে গেছে, মাথা ব্যথা কমেনি, কোনো সমস্যা নেই। আমি তাকে লাস্টলি জিজ্ঞাসা করে দেখব, আচ্ছা আপনি তো বলেছিলেন গতবার যখন এসেছিলেন যে আপনার রাত্রে 2 ঘন্টা বেশি ঘুম হয় না, এখন কেমন ঘুমোচ্ছেন? ও ঘুম তো আর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, এসার পরে ঘুমোই, ফজরের সময় উঠি। বুঝতে হবে আমার মেডিসিনটা অনেক সুন্দর কাজ করেছে, যদিও ওনার কমপ্লেনগুলো দূর হয়নি, কমেনি, কিন্তু উনি ঘুমাচ্ছেন ভালো। তার মানে কি, ভিতর থেকে আমার মেডিসিনটা সুন্দর কাজ করছে, উনি উপরে বুঝতে পারছেন না। এজন্য প্রেজেন্ট কমপ্লেনের ক্ষেত্রে রুগীকে সমস্ত প্রশ্ন করার পরে সাথে সাথে জিজ্ঞাসা করে নিতে হবে এই চারটা জিনিস। ঠিক আছে, প্রেজেন্ট কমপ্লেন শেষ, যেহেতু এটা নিয়ে এর আগে আলোচনা করেছি। নেক্সট, প্রেজেন্ট কমপ্লেনের ক্ষেত্রে আরও একটা অংশ আছে, history of present complain. History of present complain. আমাকে এসে বলল যে আমার অ্যাডিনোকার্সিনোসিন আলসার, সেটা কখন?
কতদিন থেকে?
এখন আমাকে বলতেছে, তো বলছে তাই না? এখন আমাকে বলছে এটা আমার আজকে এই সমস্যা, আমার প্রচুর গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, আমার প্রচুর মাথা ব্যথা। কখন বললো? এখন কন্টিনিউ হচ্ছে। তাহলে এখনকার কথাটার ইতিহাস কি? আচ্ছা, আপনি যে বললেন আপনি খেতে পারেন না, ক্ষুধা লাগে না, তো এটা কতদিন থেকে? এটা কতদিন থেকে? অর্থাৎ আমার প্রেজেন্ট কমপ্লেনে আমি যতগুলো হিস্ট্রি লিখেছি প্রত্যেকটার একটা করে লাইন সেন্টেন্স ধরবো আর জিজ্ঞাসা করবো এই সমস্যাটা আপনার কতদিন থেকে। আপনি বলেছিলেন যে আপনার ঘুম 2 ঘন্টার বেশি হয় না, এটা কতদিন থেকে? বলবে 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, 2 দিন, 7 দিন। হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেনে সেই কথাটা লেখা থাকবে। আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনি টয়লেটে গেলে আপনার টয়লেটে করতে কষ্ট হয়, একদিন দুদিন পর পর টয়লেট হয়, পায়খানা ঠিক মতো হয় না, শান্তি পান না, এটা কতদিন থেকে? প্রেজেন্ট কমপ্লেনে লেখা ছিল কোষ্ঠকাঠিন্য। হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেনে এসে জিজ্ঞাসা করছি এটা কতদিন থেকে?
সমস্যাটা কতদিন?
জি জি জি, যতগুলো সমস্যা প্রেজেন্ট কমপ্লেন আমি লিখেছি, এই সমস্যাগুলো কোনটা কতদিন থেকে, কি অবস্থায়, আগে কেমন ছিল, এখন কেমন, this is the present complain, history of present complain. Okay, আচ্ছা, হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেন সম্পর্কে কারো কোনো কথা আছে? থাকলে বলো, এটা কিন্তু জটিল বিষয়। Present complain and history of present complain আমরা কিন্তু গুলায় ফেলি, দুটা প্রায় কাছাকাছি। আর রোগী বলার সময় তাই বলে, জানেন ডাক্তারবাবু আমার তো আজকে 8-10 বছর ধরে ঘুম হয় না। একসাথে দুটো কথা বলে ফেললো, কিন্তু সে প্রেজেন্ট কমপ্লেনও বললো, হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেন বললো। আমি ডাক্তারবাবু আমাকে সিলেক্ট করতে হবে কোনটা প্রেজেন্ট কমপ্লেন, কোনটা past complain, history of present complain. ঠিক আছে, ওকে। এই হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেনের ক্ষেত্রে আরো একটা জিনিস আছে, টেকিং মেডিসিন। আপনি বললেন আপনার অ্যাডিনোকার্সিনোসিন, আচ্ছা আপনি কি কি চিকিৎসা করিয়েছেন, কতদিন থেকে করিয়েছেন, আর এই চিকিৎসাগুলো করে আপনি কি কি রেজাল্ট পেয়েছেন? বলবেন হ্যাঁ আমি কবিরাজি করিয়েছি, হুজুরে পানি পড়া খেয়েছি। তারপরে তাহলে প্রেজেন্ট এ পার্টের প্রেজেন্ট কমপ্লেন গেল, হিস্ট্রি অফ প্রেজেন্ট কমপ্লেন গেল।